একজন নয়, হাজার হাজার আজিজ বেনজির তৈরি করেছে আওয়ামী লীগ, বললেন মির্জা ফখরুল। জানাবো আবারও বিএনপির গলাবাজি বেড়ে গেছে, বললেন ওবায়দুল কাদের। এদিকে দুই ভাইয়ের বিরোধে বিব্রত কাদের। এবং সর্বশেষে জানাবো বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কে কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। একজন নয়, হাজার হাজার আজিজ বেনজির তৈরি করেছে আওয়ামী লীগ, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একজন আজিজ বেনজির নয়, হাজার হাজার আজিজ বেনজির তৈরি করেছে আওয়ামী লীগ। নিউ ইয়র্কে একটি সাপ্তাহিক পত্রিকা তথ্য তুলে ধরে মির্জা ফখরুল বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদতের দিনে ঢাকার অলিগলি ছিল নীরব, নিথর ও পুরো দেশে নেমেছিল শোকের ছায়া। যেদিন তার লাশ ঢাকায় আনা হয়েছিল সেদিন সেনা সদস্যরা কোনো প্রটোকল মানেনি, তারা হুমড়ি খেয়ে পড়েছিল, কান্নায় ভেঙে পড়েছিল সবাই। এমনকি দেখছি জানাজায় ইমামকে বলতে, আল্লাহ বাংলাদেশকে রক্ষা করো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জিয়াউর রহমান বাকশাল যোগ দিয়েছিলেন, এটি মিথ্যে কথা জানিয়ে মির্জা ফখরুল বলেন, জিয়াউর রহমানকে একটি ফর্ম দিয়েছিল, তিনি সেই ফর্ম ফাইলের নিচে ফেলার নির্দেশ দিয়েছিলেন। ওই সময় চালু ছিল সরকারি সকল কর্মকর্তা কর্মচারীদের বাকশালে যোগ দেওয়া বাধ্যতা ছিল, কিন্তু তিনি যোগ দেননি। তিনি বলেন, আওয়ামী লীগের পুনর্জন্ম হয়েছিল জিয়াউর রহমানের হাত ধরেই। তিনি বলেছিলেন, রাজনীতি হবে কৃষকের, শ্রমিক জনতার, তৃণমূল থেকে রাজনীতিতে উঠে আসবে। জিয়াউর রহমানের কৃতিত্ব কখনো জাতি অস্বীকার করবে না। আওয়ামী লীগ আজ এই মহান নেতাকে খলনায়ক বানানোর চেষ্টা করেছে। ক্ষণজন্মা মানুষটিকে নিয়ে তারা উল্টাপাল্টা কথা বলে। জনগণ সিদ্ধান্ত নেবে কে কার বিচার করবে। সরকারের প্রতি এমন প্রশ্ন রেখে মহাসচিব বলেন, ইতিমধ্যে বিচার হয়ে গেছে, নির্বাচন দেন না কেন? আমরা বলিনি আমাদেরকে ক্ষমতায় বসিয়ে দাও, আমরা বলি নিরপেক্ষ নির্বাচন দাও, জনগণ সিদ্ধান্ত নেবে। তারা জানে নিরপেক্ষ নির্বাচন হয় তারা দশ শতাংশ ভোটও পাবে না। পুলিশের প্রধান বেনজির আহমেদ ও সেনা প্রধান আজিজ আহমেদের প্রসঙ্গ তুলে মির্জা ফখরুল বলেন, বেনজিরকে মার্কিন নিষেধাজ্ঞা দেওয়ার পরও তাকে পুলিশ প্রধান বানিয়েছিল আওয়ামী লীগ। একজন আজিজ নয়, বেনজির নয়, হাজার হাজার আজিজ বেনজির তৈরি করেছে আওয়ামী লীগ। এরা বর্গিতে পরিণত হয়েছে, টাকা পাচার করে দেশকে শূন্য করেছে, লুটপাট লুণ্ঠন করে সব শেষ করেছে। এই দায় সরকারকেই নিতে হবে। এই দেশে সংসদীয় গণতন্ত্র চালু করেছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি জনগণের চাওয়াকে প্রাধান্য দিয়ে কেয়ারটেকার সরকার ব্যবস্থা চালু করেছিলেন। মির্জা ফখরুল বলেন, বীরের যে আত্মত্যাগ ও মায়ের অশ্রুধারা কি বিফলে যাবে? না। আসুন আমরা সবাই বেরিয়ে পড়ি, যারা এদেশের সাংস্কৃতিক দেশকে ধ্বংস করে এই দানবের পরাজিত করতে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে। সকলের প্রতি আহ্বান জানান তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, এই দেশটাকে রাঘব বোয়ালদের হাতে চলে যাচ্ছে, গিলে ফেলার চেষ্টা করা হচ্ছে, এদেশের গণতন্ত্র নস্যাৎ করা হচ্ছে। এই অগণতান্ত্রিক যা করেছে কোনোটাই দেশের পক্ষে যাচ্ছে না, তারা নিজেদের জন্য সব করে যাচ্ছে। এই সরকার কখনো মানুষের মঙ্গল চায়নি, এরা স্বাধীনতাও চায়নি। আমি জিয়াউর রহমান এই গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, আর আওয়ামী লীগ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাকশাল কায়েম করেছিল। নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগকে জিয়াউর রহমানের রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল, অথচ বাকশাল করা বিলুপ্ত হয়েছিল। সভাপতির বক্তব্যে মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেন, আজ এই দেশ চোরের দেশ, সেনাবাহিনীর প্রধান আর পুলিশ প্রধান চোর, এটাই হলো দেশ মুক্তিযুদ্ধের সমস্ত স্বপ্ন ধূলিসাৎ করেছে আওয়ামী লীগ। আবারও বিএনপির গলাবাজি বেড়ে গেছে বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, উপজেলা নির্বাচন সফল করা সত্যিই চ্যালেঞ্জ। এই নির্বাচনকে ঘিরে কত মিথ্যাচার, অপপ্রচার। গত নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ের পরও বিএনপি এখন তাদের গলাবাজি আগের তুলনায় বেড়ে গেছে। তারা মাঠের রাজনীতিতে ব্যর্থ, নির্বাচন ঠেকাতে ব্যর্থ। এই ব্যর্থতার কারণে তারা হতাশ। ওবায়দুল কাদের বলেছেন, ভোটারদের উপস্থিতি পঁয়ত্রিশ শতাংশের কিছু বেশি। আগামীকাল চূড়ান্তভাবে জানা যাবে। অবাধ ও সুষ্ঠু পরিবেশে ভোটাররা ভোট প্রয়োগ করেছেন। নির্বাচন কমিশন অনেক তৎপর ছিল। সেতুমন্ত্রী বলেন, মোটামুটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় আওয়ামী লীগের পক্ষে অভিনন্দন জানাচ্ছি। সারা দেশে দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এখন পর্যন্ত কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। তিনি বলেন, তাদের বিএনপি সমাবেশ আন্দোলন দেখলাম, লিফলেট বিতরণ। তারা ভেবেছিল জাতীয় নির্বাচনের পর দেশে একটা দুর্ভিক্ষ হবে, মানুষ মারা যাবে। তাদের এই স্বপ্ন কর্পূরের মতো উড়ে গেছে। একটি মানুষও না খেয়ে মারা যায়নি। দুই ভাইয়ের বিরুদ্ধে বিব্রত কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিন তিনবার সাধারণ সম্পাদক হয়ে নতুন রেকর্ড স্থাপন করেছেন, কিন্তু দলের শৃঙ্খলা আনতে পারছেন না। দলের ভেতর এখন চলছে ফ্রি স্টাইল, যে যার মতো করে বিরোধ করছে, কোন্দল করছে, যে কোনো সিনিয়র নেতাকে অপমান অবজ্ঞা করা হচ্ছে। দলে কোনো চেইন অব কমান্ড নাই। আওয়ামী লীগের নেতারাই স্বীকার করেছেন আওয়ামী লীগের চেইন অব কমান্ড সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। আর এই সাংগঠনিক বিষয়গুলো দেখার দায়িত্ব দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের, কিন্তু তিনি দেখবেন কি নিজেই তিনি এখন বিব্রত প্রশ্নবিদ্ধ। তার দুই ভাইয়ের বিরোধ নোয়াখালীতে সৃষ্টি হয়েছে অশান্ত এক অবস্থা। তিনিও নোয়াখালীতে এক বিব্রতকর পরিস্থিতির মধ্যে আছেন। নোয়াখালী চার আসনের এমপি একরামুল করিম চৌধুরীর সঙ্গে তার বিরোধ এখন প্রকাশ্য। আজ ছিল নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণের দিন, কিন্তু এই নির্বাচনে ওবায়দুল কাদেরের দুই ভাইয়ের বিরোধ পরিস্থিতিকে জটিল করে তুলেছে। ভোট কেন্দ্র দখল, জাল ভোট প্রদান এবং এজেন্টদের মারধরের অভিযোগে ভোট বর্জন করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই চেয়ারম্যান প্রার্থী শাহাদাত হোসেনকে আরও দুইজন। তারা পুনরায় নির্বাচনের দাবি করেছেন। তাদের অভিযোগ, সকাল নয়টা থেকে বসুরহাট পৌরসভা মেয়র আব্দুল কাদের মির্জা সমর্থিত প্রার্থীর সঙ্গে তার সমর্থিত লোকজন বিভিন্ন কেন্দ্রে হামলা চালায়, বোমা ফাটিয়ে তারা বিভিন্ন ভোট কেন্দ্র দখল করে নেয়।
এরপর প্রায় চল্লিশটি ভোট কেন্দ্রে জাল ভোট প্রদান করা হয় বলেও অভিযোগ রয়েছে। উল্লেখ্য যে বসুরহাট পৌরসভা মেয়র আব্দুল কাদের মির্জা ওবায়দুল কাদেরের ছোট ভাই। দীর্ঘদিন ধরে আব্দুল কাদের মির্জার সাথে ওবায়দুল কাদেরের খুব একটা সখ্যতা নেই, তাদের মধ্যে নানা রকম টানাপোড়েন আছে। বিশেষ বসুরহাট পৌরসভায় মেয়র নির্বাচিত হওয়ার পর তিনি ওবায়দুল কাদেরের কড়া সমালোচনা করেছিলেন এবং এই সমালোচনার সূত্র ধরেই নোয়াখালীর রাজনীতিতে একটি অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছিল। এখন নির্বাচন কেন্দ্রিক বিরোধে ওবায়দুল কাদেরের তিন ভাই ত্রিমুখী অবস্থান গ্রহণ করেছেন। ওবায়দুল কাদের নিজেই উপজেলা নির্বাচনের আগে এমপি মন্ত্রীদের স্বজনরা যাতে নির্বাচন না করে সে ব্যাপারে নির্দেশনা দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আত্মীয় স্বজনদের মনোনয়ন দেওয়া হলে কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে, কিন্তু সেই বক্তব্যে শেষ পর্যন্ত অটল থাকতে পারেননি ওবায়দুল কাদের। তার সিদ্ধান্ত অমান্য করে বিভিন্ন স্থানে মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনরা প্রার্থী হয়েছেন। ওবায়দুল কাদেরও ছোট ভাই শাহাদাত প্রার্থী হয়েছেন ওবায়দুল কাদেরের প্রচ্ছন্ন সমর্থনে। এমন বক্তব্য নোয়াখালীতে এখন ব্যাপকভাবে চালু আছে। আর তাই তাদের কাদের মির্জা তার বিরোধিতা করেছিল বলেও স্থানীয় এলাকাবাসী মনে করে। শাহাদাতকে কিভাবে উপজেলা নির্বাচনে কিভাবে চেয়ারম্যান পদে মনোনয়ন দেওয়া হলো তা নিয়ে জনগণের মধ্যে নানা রকম বক্তব্য আছে। অন্যদিকে কাদের মির্জা এলাকায় আধিপত্য বিস্তার এবং একরামুল করিমকে প্রতিহত করার জন্য কোম্পানিগঞ্জে তার নিজের প্রার্থী দিয়েছেন বলে জানা গেছে। সবকিছু মিলিয়ে নোয়াখালীর রাজনীতিতে একটি হযবরল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অনেকে প্রশ্ন করেছেন, দলের সাধারণ সম্পাদক যদি নিজের ভাইদেরকে সামাল দিতে না পারেন তাহলে তিনি দলের বিরোধ কিভাবে সামলাবেন? আর নোয়াখালীর এই অবস্থা নিয়ে এখন পর্যন্ত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কোনো বক্তব্য দেননি। সকাল থেকে দুপুর পর্যন্ত তার আরেক ভাই এবং অন্যান্য প্রার্থীরা কোম্পানিগঞ্জে তার বাসার সামনে অবস্থান নিয়েছেন। তবে এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো সমাধানই হয়নি। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কে কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত। যুক্তরাষ্ট্র বাংলাদেশকে নতুন করে সহযোগিতা শুরু করেছে, যা এই অঞ্চলে কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বাইডেন প্রশাসনের ইন্দো প্যাসিফিক কৌশলে অর্থনৈতিক সম্পর্ক ও জলবায়ু পরিবর্তনের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। একই সঙ্গে তারা গণতন্ত্র ও মানবাধিকারের উদ্বেগের মধ্যে ভারসাম্য বজায় রাখছে। গত দুই বছর যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশ সফর করে নির্বাচনের আগে গণতন্ত্রের উপর জোর দেন। ভিসার বিধিনিষেধের হুমকি সত্ত্বেও বিরোধীদের নানা অভিযোগের মধ্যে অনুষ্ঠিত ভোটে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচিত হয়েছেন। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য উভয় নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু নয় বলে সমালোচনা করেছে। তবে এবার ভিন্ন বার্তা নিয়ে বাংলাদেশে ফিরেছিলেন লো। তিনি বিরোধী নেতা এবং অধিকার সংশ্লিষ্ট গোষ্ঠীগুলোর সঙ্গে বৈঠক এড়িয়ে অর্থনৈতিক অংশীদারিত্ব এবং জলবায়ু উদ্যোগ জোরদার করার দিকে মনোনিবেশ করেছিলেন। যুক্তরাষ্ট্র সম্পর্ক পুনর্স্থাপনে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা মেনে নিচ্ছে এই পরিবর্তন এমনটি ইঙ্গিত দেয়। লু স্বীকার করেছেন, পরবর্তী নির্বাচিত বা নির্বাচন সতর্কতা যদিও উত্তেজনা বাড়িয়ে তুলেছিল, তবে তিনি এখন এগিয়ে যাওয়ার এবং আস্থা পুনর্নির্মাণের প্রয়োজনীয়তার উপর জোর দিচ্ছেন। যুক্তরাষ্ট্রে উল্লেখযোগ্য পোশাক রপ্তানিকারক বাংলাদেশ ওয়াশিংটনের কাছে কৌশলগত গুরুত্ব বহন করে।
ভারত ও মিয়ানমারের মাঝামাঝি অবস্থানে থাকা এই দেশটিকে চীনের আঞ্চলিক প্রভাব নিয়ন্ত্রণে মূল্যবান মিত্র হিসেবে দেখা হয়। জানুয়ারি নির্বাচনে মাত্র এক মাস পর প্রেসিডেন্ট জো বাইডেন শেখ হাসিনার সঙ্গে কাজ করার আন্তরিক ইচ্ছা প্রকাশ করেন। তাদের লক্ষ্য একটি মুক্ত ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিকের জন্য অভিন্ন দৃষ্টি সহ বিভিন্ন ইস্যু মোকাবেলা করা। গত পাঁচ দশকে যুক্তরাষ্ট্র বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের মতো অর্থনৈতিক, নিরাপত্তা ও বহুজাতিক ইস্যুগুলোকে ঘিরে জটিল সম্পর্ক গড়ে তুলেছে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের রপ্তানির শীর্ষ গন্তব্য, যা ক্রমবর্ধমান অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশকে দুঃসময়ে ছয় কোটি দশ লাখের বেশি কোভিড উনিশের টিকা দিয়েছে ওয়াশিংটন। ইতিবাচক দিক সত্ত্বেও দুই হাজার একুশ সালটি যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্কের জন্য চ্যালেঞ্জিং ছিল। মানবাধিকার লঙ্ঘনের দায়ে বাংলাদেশের র্যাবের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ভার্চুয়াল সামিট ফর ডেমোক্রেসিতে বাংলাদেশকে আমন্ত্রণ জানায়নি বাইডেন। বাংলাদেশকে আমন্ত্রণ জানায়নি বাইডেন প্রশাসন। তারা ধারাবাহিকভাবে গণতান্ত্রিক পশ্চাদপসরণ ও মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। চীন বাংলাদেশের অবকাঠামো ও সামরিক খাতে বিনিয়োগ করে। বাংলাদেশ তার যুক্তরাষ্ট্রের সম্পর্ককে কাজে লাগিয়ে ভারত ও চীন উভয়ের সঙ্গে ভালো দর কষাকষি করে। তবে কোয়াডের মতো কাঠামোর মাধ্যমে ভারত বা যুক্তরাষ্ট্র সহযোগিতা বাড়ানোর এই ভারসাম্যকে জটিল করে তুলেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।